হে আসসালামু আলাইকুম। এখন 2026 সাল, আর কয়েকদিন পরেই Samsung Galaxy S26 series বাজারে লঞ্চ হতে যাচ্ছে। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমার হাতে আছে Samsung Galaxy S25। Launch হওয়ার পর থেকে Samsung Galaxy S25 series কিন্তু এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড মার্কেটের টপে আছে। কিন্তু এক বছর আগে লঞ্চ হওয়া এই ফ্ল্যাগশিপ ডিভাইসটার পারফরমেন্স কি এখন আগের মতোই আছে, নাকি অনেকটা কমে গেছে, বা এর ব্যাটারি ব্যাকআপও কি আগের মতো ভালো দিচ্ছে? সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, কয়েকদিন পরে এই Samsung Galaxy S26 series launch হবে, তো এই সময় এসে Samsung Galaxy S25 কেনাটা কি আসলে বুদ্ধিমানের মতো কাজ হবে, নাকি একটা লস প্রজেক্ট হবে? আজকের ভিডিওতে কিন্তু আমি এই সবগুলো প্রশ্নের উত্তর দেবো। তো যারা এই মুহূর্তে এসে Samsung Galaxy S25 কিনতে যাচ্ছেন, তাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু হেল্পফুল হবে। তো চলুন, প্রথমে আমরা এটা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। এই ডিভাইসটা কিন্তু লং টাইম ধরে ব্যাক কভার সহ এবং ব্যাক কভার ছাড়া ইউজ করা হচ্ছে। তো এখন পর্যন্ত এই ডিভাইসটার ব্যাক সাইডে কিংবা সাইড ফ্রেমে কোনো রকম দাগ কিংবা স্ক্র্যাচের দেখা যাচ্ছে না। লং টাইম ধরে রাফ ইউজ করার পরেও কিন্তু ফোনটাতে তেমন কোনো স্ক্র্যাচের দেখা পাওয়া যাচ্ছে না। তো বোঝা যাচ্ছে এটার বিল্ড কোয়ালিটির দিক থেকে অনেক ভালো। আর ফোনটার ফ্ল্যাট ডিসপ্লে, বক্সি ডিজাইন 2026 সালে এসেও কিন্তু বেশ মডার্ন এবং প্রিমিয়াম ফিল দেয়। হাতে নিলে এখনও মনে হয় আপনি একটা লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করছেন। তবে ফোনটা হাত থেকে পড়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে, আর ব্যাক সাইডে কিন্তু একটু একটু ফিঙ্গারপ্রিন্ট বসে। তো আমি সাজেশন করব একটা ভালো মানের কেস ব্যবহার করার জন্য। সব মিলিয়ে ডিউরেবিলিটি, প্রিমিয়ামনেস বা ডিজাইন সব কিছুতেই এই ডিভাইসটা এখনও কিন্তু সলিড আছে। এখন কথা বলা যাক ডিভাইসটার ডিসপ্লে সেকশন নিয়ে। স্যামসাংয়ের ডিসপ্লে সর্বকালের সেরা ডিসপ্লে, এটা কিন্তু আমরা সবাই জানি। এই ডিভাইসটাতেও কিন্তু একটা সেরা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ডিভাইসটাতে Super AMOLED 2X dynamic panel ব্যবহার করা হয়েছে। গত এক বছরে এই স্মার্টফোনটাতে কিন্তু এখন পর্যন্ত কোনো গ্রিন লাইনের ইস্যুর কোনো রকম সমস্যা পাওয়া যায়নি। তবে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলোতে কিন্তু একটা বড় প্রবলেম আছে, সেটা হচ্ছে ফোনটা 2 বছর যেতে না যেতেই ফোনটাতে কিন্তু গ্রিন লাইন পড়া শুরু হয়ে যায়। তো এখন পর্যন্ত এই ডিভাইসটাতে কোনো রকম গ্রিন লাইনের প্রবলেম নাই। তো ভবিষ্যতে কী হবে এটা এখনো বলা যাচ্ছে না। এমনিতেই ডিভাইসটার ব্রাইটনেস কিংবা কালার অ্যাকুরেসি নিয়ে কোনো কমপ্লেন নেই। সরাসরি সানলাইটে গেলেও এটার ডিসপ্লেটা কিন্তু অনেক ব্রাইট থাকে। 2026 সালে এসে 2025 সালের একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ডিসপ্লে কিন্তু এখন পর্যন্ত টপ পজিশনে আছে। আর ডিসপ্লেটার বেজেলগুলো একদম সিমেট্রিক্যাল হয়, ভিডিও দেখার এক্সপিরিয়েন্স খুবই ইমার্সিভ। নেটফ্লিক্স, ইউটিউবে হাই রেজলিউশনের ভিডিও কনজিউম করা যায়, আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু এখনও অনেক ভালো পজিশনে থাকছে। তো এই ডিসপ্লের মিডিয়া কনজিউম কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে এটার এক্সপিরিয়েন্স অনেক ভালো। ডিসপ্লেটা কিন্তু তুলনামূলক অনেক ছোট, তবে যারা কম্প্যাক্ট ফোন পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই ডিসপ্লেটা অনেক ভালো লাগবে। তো এখন কথা বলা যাক এটার পারফরমেন্স এবং গেমিং নিয়ে। S25-এ প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছিল স্ন্যাপড্রাগন 8 এলিট Gen 4, আর স্যামসাং কিছুটা কাস্টমাইজ করে এটার নাম দিয়েছে ফর গ্যালাক্সি। এখন প্রশ্ন হচ্ছে, এক বছর পরে এসে কি এই ডিভাইসটার পারফরমেন্স আগের থেকে কিছুটা কমেছে কিনা? উত্তরে আমি বলবো না, সে আগের মতোই পারফরমেন্স দিচ্ছে, ডিভাইসটা খুবই স্মুথভাবে রান করছে। এখনও সে আগের মতো হেভি ফাস্ট আছে। তবে হ্যাঁ, হেভি গেমিংয়ের সময় যেমন জেনশিন ইম্প্যাক্ট কিংবা পাবজি, কল অফ ডিউটির মতো গেম খেলার সময় এখন কিন্তু ফোনটা আগের তুলনায় একটু বেশি হিট হয়। এটা কিন্তু প্রসেসরের কোনো দোষ না, ফোনটা যেহেতু এক বছর ধরে লঞ্চ হয়েছে, তো বিভিন্ন সফটওয়্যার আপডেট আসার কারণে এই প্রবলেমটা এখন দেখা দিচ্ছে। তবে একটু হিট হলেও হেভি গেমিং কিংবা ভারী কোনো কাজ করার সময় কিন্তু ফোনটা কোনো রকম ল্যাগের দেখা দেয় না, একদম স্মুথভাবে রান করে। যারা হেভি গেমার আছেন তারা 2026 সালে এসেও এই ফোনটা থেকে বেশ ভালো পারফরমেন্স পাবেন গেমিংয়ের ক্ষেত্রে। তবে ফোনটার সাইজটা যেহেতু একটু ছোট, এটার থেকে গেমিং পারফরমেন্স কিন্তু অতটাও ভালো পাওয়া যায় না, কারণ ফোনটা ছোট হলে গেমিং করে অতটা মজা পাওয়া যায় না। আর ফোনটা যেহেতু সাইজ অনেক ছোট, তো এটাতে ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক কম পাওয়া যায়। তো যারা গেমার আছেন তাদের একটু বড় ব্যাটারির প্রয়োজন হয়, সেক্ষেত্রে গেমারদের জন্য এই ডিভাইসটা কিন্তু আদর্শ চয়েস না। যারা মূলত কম্প্যাক্ট একটা স্মার্টফোন পছন্দ করেন তাদের কাছে এই ডিভাইসটা ভালো লাগবে। আর ফোনটার ইউআই নিয়ে কথা বলতে গেলে স্যামসাংয়ের সবথেকে বড় শক্তির জায়গা হচ্ছে এর সফটওয়্যার সাপোর্ট। স্যামসাংয়ের ওয়ান ইউআই কিন্তু বর্তমান অ্যান্ড্রয়েড মার্কেটে একদম বেস্ট পজিশনে থাকছে। এক বছরের পুরাতন ফোন হলেও স্যামসাং কিন্তু লং টাইমে যে তাদের সফটওয়্যার সাপোর্ট অনেক ভালো দেয়, তো এই ডিভাইসটা থেকে কিন্তু অনেক স্মুথ পারফরমেন্স পাওয়া যায় এর ইউআই এর কারণে। আর স্যামসাং এআই এর দিক থেকে কিন্তু সবার থেকে এগিয়ে আছে, তো এই ফোনটা থেকে কিন্তু এআই সাপোর্ট অনেক ভালো পাওয়া যাবে এবং সকল ধরনের এআই ফিচার থাকছে এই ডিভাইসটাতে। এখন যদি ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে বলবো গত এক বছর আগে ফোনটা লঞ্চ হওয়ার পরে এখন পর্যন্ত অনেকগুলো সফটওয়্যার আপডেট দেওয়া হয়েছে, যার কারণে ফোনটার ক্যামেরা পারফরমেন্স নতুনের থেকে কিন্তু এখন অনেক ভালো পাওয়া যাচ্ছে। ফোনটার ব্যাক সাইডে তিনটা ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। মেন ক্যামেরা হিসাবে 50 মেগাপিক্সেলের একটি সেন্সর, 10 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স এবং 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর ব্যবহার করা হয়েছে। ডে লাইটে এর মেন ক্যামেরার পারফরমেন্স কিন্তু অনেক ভালো, খুবই শার্প ডিটেল ফটো পাওয়া যায় এবং ডাইনামিক রেঞ্জও অনেক ভালো থাকে। ডে লাইটে এর মেন ক্যামেরার পারফরমেন্স অনেক ভালো, লো লাইটেও কিন্তু এর মেন ক্যামেরার পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়। আর এটার আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, তবে মেন ক্যামেরার মতো অতটা ভালো না হলেও মোটামুটি ভালো লেভেলেরই বলা চলে। আর টেলিফোটো লেন্সটা 3x optical জুমওয়ালা একটা লেন্স, যেটা থেকে পোর্ট্রেট ফটোগুলো কিন্তু অনেক ভালো পাওয়া যায়। ডে লাইটে এর পোর্ট্রেট স্যাম্পলগুলো অনেক ভালো পাওয়া যায়, তবে লো লাইটে ফেস কিছুটা স্মুথ করে ফেলে। আর ভিডিওগ্রাফির কথা বলতে গেলে তিনটা লেন্স দিয়ে ভিডিও কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। এখন ভিডিও শুট হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 এর মেন ক্যামেরা 1080p 60 fps এ। ভিডিও কোয়ালিটি কেমন সেটা আপনারা বুঝতে পারছেন। আর ভিডিও রেকর্ড হচ্ছে কিন্তু সরাসরি সানলাইটের মধ্যে, তো সানলাইটের মধ্যে এর কোয়ালিটি কেমন আসে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন।
আর ফোনটার সেলফি ক্যামেরাতে 12 মেগাপিক্সেলের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটার কোয়ালিটি অনেক ভালো। সেলফি ক্যামেরা সবার কাছে ভালো লাগবে। Selfie camera day light, low light সব জায়গা থেকেই ফটো স্যাম্পলগুলো অনেক ভালো পাওয়া যায় এবং ভিডিও কোয়ালিটিতেও এটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে। 4K 60 FPS পর্যন্ত ভিডিও শ্যুট করা যায়, তো ভিডিও কোয়ালিটিতেও কিন্তু এটা কোনো দিক দিয়ে কম না।
আসসালামু আলাইকুম। এখন ভিডিও শুট হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 এর সেলফি ক্যামেরা দিয়ে 1080p 60 fps এ। ভিডিও কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারছেন। ভিডিওতে স্টেবিলাইজেশনও অনেক ভালো আছে, আর সরাসরি সানলাইটের মধ্যেও কিন্তু এর ভিডিও কোয়ালিটি অনেক ভালো আসে। আবার আমি যদি একটু ছায়ার মধ্যে যাই তাহলে ফেস অনেক ভালো দেখা যাচ্ছে।
তো এটা যেহেতু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, তো এটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আর ফোনটা লঞ্চ হওয়ার পর থেকে এখন পর্যন্ত যে আপডেটগুলো এসেছে সেগুলোর কারণে এটার ফটো এবং ভিডিও কোয়ালিটিতে কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়েছে এবং কোয়ালিটিও কিন্তু আগের থেকে অনেক ভালো পাওয়া যায়। এখন ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটার সবথেকে বড় দুর্বল পয়েন্ট হচ্ছে এর ব্যাটারি সেকশন। এই ডিভাইসটাতে 4000 mAh এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 25 ওয়াটের একটা ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। ভাই, একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোনে এখন 2026 সালে এসে 25 ওয়াটের ফাস্ট চার্জার কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো ফোনটাতে যেহেতু 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং ব্যাটারি ক্যাপাসিটিও অনেক বড় না, তো এটা চার্জ হতে কিন্তু অনেক সময় লাগে এবং চার্জ ব্যাকআপও কিন্তু খুব একটা ভালো পাওয়া যায় না। প্রথম দিকে হেভি ইউজ করলেও আমি এই ডিভাইসটার চার্জ ব্যাকআপ 6 থেকে 6.5 ঘন্টা মতো পেতাম, তবে এখন 5 থেকে 5.5 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাচ্ছি। আপনি যদি নর্মাল ইউজার হন তাহলে হয়তো এটা চার্জ ব্যাকআপ সারাদিন পর্যন্ত নিতে পারবেন, তবে একটু মডারেট কিংবা হেভি ইউজ যদি করে থাকেন তাহলে এটা মিনিমাম 2 থেকে 3 বার পর্যন্ত চার্জ দেওয়া লাগতে পারে। বিশেষ করে ফোনটার ক্যামেরাটা যখন অন থাকে তখন ফোনটা থেকে একটু চার্জ বেশি বার্ন হয়, তো চার্জ ব্যাকআপ নিয়ে হয়তো কেউ সন্তুষ্ট হতে পারবেন না। আর এটার প্রাইস নিয়ে কথা বলতে গেলে বর্তমান এই ফোনটার প্রাইস আনঅফিসিয়াল মার্কেটে 70 থেকে 75 হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে বিভিন্ন ভেরিয়েন্ট অনুযায়ী। ফোনটা ফার্স্টে যখন বাজারে লঞ্চ হয়েছিল তখন এই ফোনটার প্রাইস ছিল প্রায় 1 লক্ষ টাকার আশেপাশে, আর এখন এই ফোনটার প্রাইস 70 থেকে 75 হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর S26 series আসার পরে এর প্রাইসটা হয়তো আরও একটু ড্রপ করবে। তো প্রাইস বিবেচনা করলে 2026 সালে এসে এটার প্রাইস কিন্তু ভ্যালু ফর মানি দিচ্ছে। আচ্ছা, এখন আপনি যদি ভাবেন অল্প কিছুদিন পরেই তো Samsung Galaxy S26 series launch হচ্ছে, তো S26 নেবেন নাকি S25 নেবেন, তাহলে আমি বলবো Samsung Galaxy S26 series আসার পরে S26 এর দাম হয়তো 1 লাখ টাকার আশেপাশে থাকবে। তো S26 এবং S25 এর মধ্যে হয়তো খুব একটা বেশি পার্থক্য থাকবে না, তাই আমার মনে হয় এত টাকা বেশি দিয়ে S26 নেওয়ার থেকে S25 নেওয়াটাই একটা ভালো ডিল। তো এই ছিল এক বছর আগে লঞ্চ হওয়া একটা ফ্ল্যাগশিপ ডিভাইস Samsung Galaxy S25 এর একটা ইউজার এক্সপিরিয়েন্স ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে কি কেউ এখন এই ডিভাইসটা ইউজ করছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।